হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
বিশ্বস্ততা অনন্য মাসলেভি হাঁসের খামারে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, হাঁস চাষ করুন, বেকারত্ব দূর করুন, কর্মসংস্থান বাড়িয়ে তুলুন, সুখ সমৃদ্ধ পরিবার গড়ুন। আর এই সুখ সমৃদ্ধ পরিবার গড়তে মাসলেভি হাঁসের খামার সদা থাকবে সবার পাশে। আপনারা জানেন মাসলেভি হাঁসের খামার সারা দেশে তাদের নিজস্ব খামার থেকে বা সারা দেশে হাঁস সরবরাহ করে থাকে, হাঁস পাঠিয়ে থাকে এবং হাঁস বিক্রি করে থাকে। তো আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা জেলার বারহাট্টা থানার দৌলতপুর একটা গ্রামে। দৌলতপুর গ্রাম থেকে এখানে মাসলেভি হাঁসের খামারের থেকে এক জসিম ভাই, সে দুইশো হাঁস ক্রয় করেছে, পাঁচ মাস বয়সী হাঁস। এই হাঁসটা নেওয়ার পনেরো বিশ দিনের মধ্যেই, পনেরো দশ থেকে পনেরো দিনের মধ্যেই ডিমে আসবে। এই ধরনের একটা হাঁস আমরা জসিম ভাইয়ের কাছে বিক্রি করছি, দুশো হাঁস। তিনি আমাদেরকে প্রথমে বুকিং করেন এবং পরবর্তীতে হাঁসের সেই প্রোডাক্টটা ডেলিভারি হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অলরেডি আমরা গাড়ির মধ্যে এই দুশো হাঁস এখানে লোড করে ফেলেছি। এখন আমরা এই জসিম ভাইয়ের সাথে কথা বলবো। তো চলুন দর্শক, জসিম ভাইয়ের সাথে কথা বলা যাক। জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন, কোথা থেকে আসছেন সেই ঠিকানা আপনার দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার গ্রাম শিয়াদার, মোহনগঞ্জ থানার পাশে আমাদের বাড়ি। মাসলেভি হাঁসের খামার থেকে হাঁস নিয়েছি আর কি,
আচ্ছা, এখানে কত পিস হাঁস নিয়েছেন আপনি?
দুশো পিস। দুশো
দুশো পিস। কি শুধু হাঁসই নিয়েছেন নাকি হাঁস হাসি আবার মিলে?
হাসি হাসি শুধু হাসি।
আপনাকে কি সব হাসি দেওয়া হয়েছে?
জি দেওয়া হয়েছে।
কয় মাস বয়সী হাঁস নিয়েছেন?
ওটা পাঁচ মাস বয়সী
এর আগে কখনো মাসলেভি থেকে হাঁস নিয়েছিলেন আপনি বা লেনদেন করছে এরকম জানতেন?
নিয়েছি আমি। আমি নিল এই দুই দুই তিন মাস আগে নিয়েছি আর কি।
তো
তার সাথে আমার অনেক দিন ধরেই সম্পর্ক, কিন্তু হাঁসের ব্যবসাটা সে অনেক দিন ধরেই করে, কিন্তু অনেক সময় হাঁস তাদের কাছ থেকে নিয়ে থাকি আর কি।
তো আপনি এই যে এর আগে মাসলেভি থেকে লেনদেন করছেন, মাসলেভি হাঁসের খামার থেকে নিয়েছেন, তো সবসময় কি যেরকম চাইছেন ওরকমই পাইছেন?
জি পাইছি, ঠিক আছে।
তো এই মোটামুটি এটা নিয়ে লাভবান হচ্ছেন?
জি লাভবান হয়েছি।
আচ্ছা, তো এখন যে হাঁসটা হাঁস বয়স কতদিন?
ওটা পাঁচ মাস বয়সের আর কি।
আচ্ছা, যাই হোক, পাঁচ মাস বয়সে হাঁস নিয়েছেন, এটাকে আপনি পালন করবেন নাকি আবার কি করবেন?
না না, আমি পালন করব।
দুইশো পিস হাঁস নিলেন মাছ মাসলেভি হাঁসের খামার থেকে, আপনি এই হাঁসটাকে পৌঁছে দিচ্ছে কারা? মাসলেভি হাঁসের খামার দায়িত্ব থেকে পৌঁছে দিচ্ছে তারা?
যে তারা তারাই পৌঁছে দিচ্ছে আর কি।
আচ্ছা, এই হাঁসগুলা ভ্যাকসিনেশন ক্লিয়ার আছে কিনা এগুলো সব কি কি বলছে?
ওইগুলো সব ঠিক আছে তারা বলছে।
যাই হোক, এর আগেও আপনি
আমার একটা আমাদের একটা বিশ্বাস আছে আর কি, এই জন্যই তাদের সাথে আমরা ব্যবসাটা করি আর কি।
যাই হোক জসিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা শুধু জাস্ট আপনাকে একটু সাক্ষাৎকার নিলাম যাতে আমাদের সারা দেশে যে দর্শক শ্রোতা আছে তারা যাতে বুঝতে পারে যে না, আমাদের থেকে হাঁস নিলে আসলে যা বলা হয় তাই পাওয়া যায় এবং আসলে বিশ্বস্ত জায়গাটা এখানে মাসলেভি অবশ্যই অনন্য। সেই জায়গাটা ক্লিয়ার করার জন্যই আমরা একটু আপনার থেকে একটু সময় নিলাম। যাই হোক, আপনাকে জসিম ভাই অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা জসিম ভাইয়ের সাথে কথা বললাম যে জসিম ভাই আমাদের থেকে মাসলেভি থেকে এখান থেকে দুইশো হাঁস ক্রয় করছে। এটা যেহেতু একদম মাঠের মধ্যে, সেই জন্য আমরা ছোট গাড়িটা এখানে নিয়ে এসেছি, ছোট গাড়ির মাধ্যমে এই গাড়িটা নিয়ে। আর সে নিচ্ছেও হয়তো একদম আমাদের পাশেই মোহনগঞ্জের মধ্যে তার বাড়ি, সে এখান থেকে হাঁসগুলো নিচ্ছে, সে এগুলো থেকে ডিম উৎপাদন করবে। তো দর্শক ভালো থাকবেন। দেশের আনাচে কানাচে, দেশের যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে, যে কোনো ইউনিয়ন থেকে কিন্তু আপনি ঘরে বসেই আমাদেরকে অর্ডার করতে পারেন যে কোনো বয়সের হাঁস সংগ্রহ করতে। তো আমাদের কাছে এক মাস বয়সী হাঁস, দুই মাস বয়সী হাঁস, তিন মাস বয়সী হাঁস, চার মাস বয়সী হাঁস এবং পাঁচ মাস বয়সী হাঁস এবং ডিম পাড়া হাঁস আছে এবং আমরা সারা দেশে নিজস্ব গাড়ির মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং হাঁস সংগ্রহ করুন। দর্শক, দেখা হবে নতুন আরো ভালো কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।